আসসালামু আলাইকুম হাতে রয়েছে অনলাইনের সবচেয়ে ভাইরাল খাস পর্দাশীল মানজিয়া বোরকা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাপের পোর্শনটা তৈরি হচ্ছে দুবাই সিটি ফেব্রিক্সে এখানে হচ্ছে চারটা লেয়ার ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার ব্যাক প্যানেলে দুইটা লেয়ার চারটা লেয়ারের মধ্যে সাইজে ডিসটেন্স থাকবে দুবাই চেরি ফেব্রিক থেকে তৈরি প্রত্যেকটা লেয়ার ফ্রন্ট সাইডের ফার্স্ট লেয়ারটা এইভাবে কাট করা দেখতে পাচ্ছেন এখানে ওপেন থাকবে ショルダー টুকু সুইং করা দুইটা পাশের এই ショルダー টুকু সুইং করা স্লিপসের পোরশনগুলো এইভাবে কাট করা দেখতে পাচ্ছেন আর এখানে দেখেন কত কিউট একটি বাটারফ্লাই আপনারা করা পাবেন এখানে একটি বাটারফ্লাই এবং দুটো লুপ পেয়ে যাবেন এই হচ্ছে মানজিয়াবর কাছের ক্যাপের সম্পূর্ণ ডিটেইলস দেন দেখিয়ে দিব এটার সাথে থাকা নিকাবের পোরশনটা এটা যেহেতু খাস পর্দা শিল একটি বোরকা এটা নিকাবটাকে ইউজ করে আপনি চোখ থেকে রাখতে পারবেন ফারস্টে শুরুতে পাবেন স্কোয়ার শেপের নোজ নিকাব দেখতে পাচ্ছেন কত এক হাতের সম পরিমান দেখি পাচ্ছেন এটা হচ্ছে নিকাবের পোষণ পাশে খুব চওড়া লুফ থাকবে ফিটিং করে ওয়্যার করবেন ওয়্যার করলে ব্যাক প্যানেলে এরকম দুইটা লেয়ার পাবেন খুবই লং এখানে ডিসটেন্সে থাকবে আর এই দুইটা লেয়ারের একটি লেয়ার যদি আপনি ফ্রন্ট সাইডে নিয়ে আসেন তাহলে দেখবেন চোখ থেকে আপনি খাস পর্দা করতে পারছেন দেখতে পাচ্ছেন এই যে ফ্রন্ট সাইডে আপনি আনলে দেখবেন ব্যাক প্যানেলে এর একটি লেয়ার থাকবে এবং ফ্রন্ট সাইডে আপনি এই লেয়ারটাকে চোখ থাকতে ইউজ করতে পারবেন এই হচ্ছে নিকাবের পোষণটা প্রত্যেকটা পার্টি দুবাই চিব্রিক্স এ তৈরি এটা গ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি দেখেন গ্রাউন্ডটা টা সেম

পাচ্ছেন অনলি মাত্র দুই হাজার থ্রি পার্টের সেট মাত্র পঁচিশশো টাকায় পার্চেস করতে পারবেন প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল থাকবে ফিফটি থেকে ফিফটি সিক্স অনেক করতে এখনই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে অথবা ভিজিট করবেন আমাদের লোকেশন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম